এটা তোমার শাস্তি আজকে, পুরো তোমার শাস্তি দেবো আজকে রাতে।
হুম, না লাগছে গো, কি বলবো আর। ওই কিছু বলো না। জানো তো আজকে পার্লারে না অনেকটা লেট হয়ে গেল, কারণ আজকে এত লোক আসছে।
কত বাহানা দিবি আর,
যে মানে
কত বাহানা
কিসের বাহানা দিচ্ছি আমি?
তুই আর তোর বোনের এত বাহানা কিসের?
বাহানাটা কি দিচ্ছি?
তোর বোনকে ফোন করি, বলে যে হয়ে গেছে হয়ে গেছে।
হুম,
এই রাত 10টা বাজতে চললো, এখনো তো তোদের মানে হয় না।
আরে তুই পাগল আছিস দেখ।
আমি পাগল নেই তো, এত কোন মেয়েটা এত রাতে করে মানে বাজারে থাকে? তোকে বলেছিলাম না তাড়াতাড়ি হলে হবে, না হলে কালকে যাবি।
আমি আমার কথাটা শোনো, আমি তো কাজের জন্যই গেছিলাম। আমি তো চুল স্ট্রেট করতে তুমি জানো সারা দিন লেগে যায়।
সারা দিন লেগে যায়, রাতটা লাগবে নাকি সারা রাত লাগবে?
হ্যাঁ, সারা রাত লাগে না, তবুও 9টা 10টা বাজে। কারণ দেখো আমরা চুল স্ট্রেট করেছি আমি আমার বোন, ঠিক আছে? আর দেখ আমার বোন আর আমার করতে টাইম লেগেছে, প্লাস তো ওখানে মানুষজন আসেই, কারণ পুজো চলছে।
অত কিছু আমি বুঝি না। তুই একটা বাড়ির বউ, ঠিক আছে, তোর কথা অনুযায়ী এখানে চলবে না তো।
কারণ
10টা লাগে, 12টা লাগে, মানে
আরে তো আমি তো অন্যদিন লেট করি না,
সেটা বড় কথা না। আবার কি এই কি ড্রেস পরে গেছিস এটা চুল স্টিচ করতে?
এগুলোই তো পড়ে যায়।
এত নকশা কিসের তো? এত মানে তোর মানে বিয়ে করছিস, একটু তো পরিবর্তন হওয়া দরকার। এসব কি
ये बड़ी अच्छी बात कही आप।
তুই এসব পরে গেছিস? মানে বিয়ে মানে তোর বোন পরবে সেটা মানা যায়, তুই এটা কি পরে গেছিস তুই?
তুমি রেগে আছো কারণ আমি সেটাই বুঝতে পারছি না।
দেখেছিস না, রেগেছি না, কখন থেকে ফোন করতেছি, তোর বোন বলে যে হয়েছে, হয়ে গেছে যাচ্ছি, তারপরে আমি ফোন করলাম ধরছিস না, লেট হবে দেখে বলবি তো।
আর দেখ মোবাইলটা ব্যাগে ছিল সাইলেন্ট করা, আমি কি করে ফোনটা ধরবো?
সেটা বড় কথা না, তুই দিন দিন বাড়ছিস, এটা ঠিক না, বুঝছিস তো? তুই কথা বলিস না, তুই চুপ করে থেকে যা।
তুমি রাগ করছো কেন? দেখো দেখো চকলেট খাওয়া, দেখো কেন
চকলেট টকলেট আমি খাবো না। কি কেন উপরে উপরে কথা বলছিস?
রাগ দেখাচ্ছ কেন?
কি কেন? হ্যাঁ, কটা বাজে এখন?
তুমি রাগ দেখাচ্ছ কেন? রাগ দেখাচ্ছ কেন?
এখন ঘুম।
রাগ করার কি আছে শোনো, আমি কি কোথাও গেছি বলো? আমি তো পার্লার থেকে আসলাম।
এত রাত রাতে তো ভয় থাকে না, আমার তো টেনশন থাকে। রাতে দুজন মেয়ে গেছিস তুই, এখন 10টা 10:30 বাজতে চললো, মনে হচ্ছে এই 10:30 বেজে গেছে।
হ্যাঁ, স্ট্রেট করতে গেলে টাইম লাগেই, তাছাড়া তো আমি অন্যদিন এত লেট করি বলে এত বকা দিতে হয়।
হ্যাঁ,
আমি তো তোমার একমাত্র বউ।
ফালতু মেয়ে কোথাকার একটা, মেজাজ গরম করতে জানিস সে আমার মেজাজ গরম হলে চকলেট খাবে।
তোমার তুমি আর আমি চকলেট খাবো। হ্যাঁ
কত টাকা, কত টাকা মানে নিয়ে এসেছিস ঘুরে? টাকা তো একটা নিয়ে এসেছিস নেই। কয় টাকা?
না, তুই তো ঠিক টাকাই আমাকে দিয়েছিলিস,
ঠিক ঠিক দেয়নি, বেশি দিয়ে কই টাকা কই?
টাকা নেই।
মানে বাজারে গেলে এটা খাবি ওটা বলবে টাকা নেই নাকি?
এই টাইমে কোন দোকান খোলা থাকে পাগল?
থাকে তো, খাইছিস 10টা 9:30 পর্যন্ত দোকান খোলাই থাকে।
খাইনি। দেখ একটা জেলির চকলেট খাবি?
নাও নাও, চকলেটটা খাও, মিষ্টি মুখ করো।
এসব বাদ দিস, বুঝলি তো? এসব বাদ দিস, এসব চলবে না। দুনিয়ার অভদ্র এমন করা যায় না।
এমন করা যায় না। ওদিকে একটু ফেলে দাও তো, ফেলে দাও না।
সবগুলো আমাকে দিতে হয় নাকি? ওইদিকে ফালাতে পারিস না? খাবি না?
ড্রেসটা চেঞ্জ করতে হবে, প্রচুর গরম লাগছে।
ড্রেসটা চেঞ্জ করতে হবে তো হবে। হাওয়া খা।
3 দিন ফ্যান হাওয়া যাবে,
আমি তো ফ্যান ছাড়া থাকতে পারবো না, আমার তো সোজা কথা।
আমি থাকতে হবে।
তুই ব্ল্যাঙ্কেট নিয়ে শুবি।
চুলটা কোনো মতে ভাঁজ করা যাবে না।
তা আমি জানি না বাবা, তোর চুল তুই কিভাবে তুই সামলাবি, আমার কোনো যায় আসে না। আমার চুল না, আমার চুলে যে যে এরকম করে এইভাবে দিলেও ঠিক, এইভাবে দিলেও ঠিক।
এত টাকা যে গেল ওটা কথা কে বলবে?
তো কে যাইতে বলছে তোকে?
তো যত্ন করতে হবে আমার।
দেখি দেখি কিরকম করেছিস, ভালো লাগছে। নটি নটি
এমন কেন বলো?
কি দুষ্টু লাগছে, আমি জানি না তুই কি বলিস। এখন ঘুমাবো। আমি কখন থেকে ওয়েট করে আছি জানিস?
আমি জানি তো, কি করবো বলো?
আমি ওয়েট করে আছি আমার সোনাটা কখন আসবে। খুব চিন্তা হচ্ছিল জানিস তো, রাত হয়ে গেছে।
খুব চিন্তা হচ্ছিল আমার জন্য।
তো কি চিন্তা হবে না?
ও মা গো টুরুলা,
কি ভাবিস তুই আমাকে? কি ভাবিস? হ্যাঁ, তোর জন্য চিন্তা হয় না নাকি? হ্যাঁ,
হয় তো তুই যে আমায় এত বকলি, তুই যে আমায় এত বকলি, ভালোবাসা।
তো ওটা তো ভালোবাসার বউ, তাহলে তো কি ওটা ভালোবাসার সোনা, ওটা ভালোবাসা।
তাই আমি জানি সে না, জানি গো, আমি জানি তুমি আমার উপর বেশিক্ষণ রাগ করে থাকতেই পারবে না।
এ তো
পাগল। দেখি এখন কটা বাজে, ভাত খেতে হবে, খিদে পেয়েছে প্রচুর।
কি পাগল। কটা বাজে? চল চল চল, অনেক এ হয়েছে, একটু পরে ঘুমাতে হবে। বেকার নাটক করে লাভ নেই।
নাটক দেখ কিন্তু। মারছিস কেন? মারছিস কেন?
তো মারলাম তো কি হয়েছে, মারতেই পারি।
মারছিস কেন? কেন আমাকে এই ড্রেসটা আমার ভালো লাগছে না?
হ্যাঁ, পুরো একদম হট হট লাগছে,
ওটি এমন কেন? এই যে
হয়েছে, খুব ভালো লাগছে। আরে ঘুমাবো তো, ঘ্যানের ভালো হচ্ছে না। আজকে তোমার শাস্তি দেবো রাতে, আজকে তোমার জন্য শাস্তি আছে।
টিং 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 টিং। কি কি শাস্তি?
তুমি লেটে আসছো,
হ্যাঁ, তার জন্য কি শাস্তি হতে পারে আমাকে বলুন, একটু বলুন কি শাস্তি?
অনেক শাস্তি হবে আজকে তোমাকে নিয়ে।
বলো কি শাস্তি,
শাস্তি বলা যাবে না,
বলতে হবে।
না রাতে
তোমার শাস্তি হবে, ফ্যান বন্ধ করতে হবে।
এটা আমার শাস্তি দেখো, আজকে শাস্তি হবে, শাস্তি হবে তোমার,
এটা কি কোনো শাস্তি হয় বলো?
এটাই তো শাস্তি।
না গো, একদম ওটা করো না, কারণ আজকে ফ্যান ট্যান সব অফ থাকবে।
না না, কোনো ব্যাপার না।
মানে আমি তো থাকতেই পারবো না এত গরমের মধ্যে, একদম ঘেমে টেমে শেষ হয়ে যাবো।
হ্যাঁ
তুমি আমার হাওয়া করবে নিচের দিকে।
ঠিক আছে, আমি বাতাস দেবো।
সেটাই তো, তুমি হাওয়া করবে।
এটা তোমার শাস্তি আজকে হবে, পুরো তোমার শাস্তি দেবো আজকে রাতে।
না পাগল তুমি,
কেন?
কেন চুল ধরছি না তো কোথায়?
চুলগুলো ধরছে কেন আমার?
যাও যাও যাও, রেডি হয়ে এসো, এত ফাতলে মারার টাইমে যাও, খাবো তো আমি।
হ্যাঁ ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ
যাও যাও, খেতে দাও, আমি খাবো তো।
দাও আমাকে কিস করে নিও।
হয়েছে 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 বাবা, হয়েছে, যাও। টেনশন হয় সেটা তো আর বোঝো না, রাতে বাইরে থাকো।
আচ্ছা ঠিক আছে, সরি সরি, আসছি।
10টা বাজে, 11টা বাজে, অভদ্র কোথাকার।
হ্যাঁ ফ্রেশ হয়ে।
যাও তাড়াতাড়ি এসো।